জোর করে কোনোকিছু আদায় করতে নেই। বন্ধুত্ব, ভালোবাসা, সম্মান, কারোর প্রতি কারোর নাছোড়বান্দা টান, এগুলো ভীষণভাবে ভেতর থেকে আসবে। শেষ মুহূর্তে কেউ প্ল্যানে ইনক্লুড করলে বুঝবেন আপনাকে অপশানে রাখা হয়েছিল। বেশ কয়েকবার ফোনটা কেটে দিলে বুঝতে হবে ওপারের মানুষটা আপনাকে চাইছে না। চোখের জল অস্বীকার করে কেউ হাত ছেড়ে এগিয়ে যেতে চাইলে তাকে যেতে দিন, আপনার প্রয়োজন তার কাছে ওইটুকুই। কেউ জন্মদিন ভুলে গেলে বুঝবেন সে মনেই রাখতে চায়নি। অসময়ে খোঁজ না নিলে জানবেন তার ধর্তব্যের মধ্যে আপনি নেই। মানুষ যে জিনিসটা সহজে পেয়ে যায় সেটাকে নির্মমভাবে অবহেলা করতে শুরু করে। যে বা যারা তার জন্য একরকম হৃদয় খুলে রেখে দেয়, তাকে অপদস্থ করার কোনো সুযোগই ছাড়ে না, সেটা জেনে হোক কিংবা না জেনেই হোক। সম্পর্ক, এফর্ট, প্রায়োরিটি কোনোটাই কিন্তু ভিক্ষে চাওয়ার জিনিস নয়। যে জিনিসটাই শুধু আমারই অধিকার, সেটাকে নিজের কাছে জিইয়ে রাখার জন্য এত অ্যাপিল কেন করতে হবে? কেনই বা বারবার প্রমাণ দিতে হবে? আমাদের সবারই লিমিটেশনগুলো বোঝা উচিত, ফেরত আসা অভ্যেস করা উচিত, হকচকিয়ে থামতে জানা উচিত। যে বা যারা কদর করছে না, তাদের মন দরজার চৌকাঠে মাথা ঠেস দিয়ে ঠায় দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই এবং নেই।